সূরা সফ কালামে হাকিমের একটি গুরুত্বপূর্ণ সূরা, 61 নম্বর সূরা। এই সূরার 6 নম্বর আয়াত, ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা, এর থেকে নাম করা হয়েছে সূরাতুস সফ। কালামে হাকিমের দুই সূরা, সূরাতুল ফাতিহা এবং সূরা ইখলাস বাদে বাকি সূরার নামকরণ হয়েছে ওই সূরার কোন শব্দ থেকে নিয়ে। নাজিলের সময়কাল ওহুদ যুদ্ধ এবং তার সমসাময়িক সময়ে এই সূরা অবতীর্ণ হয়েছে। ভাই সব মনে থাকবে না একটু? সূরাটার নাম কি সূরা? একটু বলেন, কথা বলি। সূরাতুস সফ। কোরআন শরীফ কয় নম্বর সূরা? 61 নম্বর সূরা। কয় নম্বর সূরা? একটু যুবকেরা বলো বেশি করে, মুরব্বীরা আসতে বলতেছে। কত নম্বর সূরা? নাজিল হয়েছে ওহুদ যুদ্ধের সময়, সেই সমসাময়িক সময়, হিজরি তৃতীয় সনে। কত সনে? তৃতীয় সনে। এই সূরার মধ্যে বেশ কিছু আলোচ্য বিষয় আছে। সবগুলো মনে থাকলেও কিছু তো মনে রাখতে পারি আমরা, চেষ্টা করে পারবো না ইনশাআল্লাহ। এখানে যে কথাগুলো বলা আছে, প্রথম কথা হলো কাজে এবং কথায় মিল থাকা লাগবে। আমি যা বলবো কথা এবং কাজে কি করতে হবে? আল্লাহর নিকট সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ যা বলি তা করি না। এরকম সমাজ আছে না নাই? আমরা অনেক ভালো কথা বলি, অনেক নসিহত করি, কিন্তু আমার বডির মধ্যে সে আমলটা নাই। এরকম লোক নাই সমাজে? হয়তো এই এলাকায় নেই, কিন্তু অন্য এলাকায় আছে। এবং এটি মুনাফিকের আলামত, আলামাতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত তিনটি, ওফি রিওয়ায়াতিন আরবাআ, তার মধ্যে একটা হলো কথা কাজে মিল না রাখা। এটা আল্লাহর নিকট ভয়ঙ্কর অপরাধ। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। যার কথা কাজে মিল নাই, আল্লাহর নিকট সেই লোকটা, তার আমলটা খুব ভয়ঙ্কর, বড় কষ্টের আল্লাহর নিকট। আরেক জায়গায় বলেছেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। তোমরা মানুষকে ভালো ভালো কথা বলো আর নিজে আমল করো না, এটি তোমরা ভুলে যাও, এটা আল্লাহর নিকট খুব কষ্টের। এখানে এই কথা বলা আছে। এরপরে বলা আছে, আল্লাহর পথে লড়াই করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে ঐক্যবদ্ধ ভাবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কালামের মধ্যে পাতায় পাতায় সে কথা উল্লেখ করেছে। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম, আল্লাহর হুকুম কায়েম করা, আল্লাহর বিধান মোতাবেক ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, দেশ, জাতি, শিক্ষা, সংস্কৃতি সব চলবে এবং এই কাজটা করতে হবে ঐক্যবদ্ধ ভাবে। আল্লাহ এখানে সূরার মধ্যে উল্লেখ করেছে। এরপরে হযরত মুসা সাল্লামের ঘটনা এখানে অল্প একটু উল্লেখ করা হয়েছে। হযরত ঈসা সাল্লামের প্রসঙ্গ এখানে উল্লেখ করা হয়েছে। এবং ঈসা সাল্লামের সময় তার কিতাব, আসমানি কিতাব, সেই কিতাবে আমাদের নবী পৃথিবীতে আসবেন, তার নাম হবে আহমদ, হু আহমদ, এই ভবিষ্যৎবাণী সেই কেতাবে এই কথা এখানে উল্লেখ করেছেন। পৃথিবীতে আল্লাহর বিধান কায়েম হোক, মানুষ আল্লাহর বিধান মোতাবেক চলুক, এটি ইসলাম বিরোধী শক্তি বরদাস্ত করে না। তারা বলে, মুখের ফু দিয়ে আল্লাহর বিধানকে আমরা উড়িয়ে দিব। আসলে কি সম্ভব? কখনো কি সম্ভব হয়েছে? এখন কি সম্ভব? আগামীতে সম্ভব? আল্লাহ বলছেন, "আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।" তারা আল্লাহর বিধানকে মুখের ফু দিয়ে নিভাতে চায়, কিন্তু আল্লাহ তার বিধানকে বিজয়িত করবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত, সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে, রসুলকে আল্লাহ প্রেরণ করেছেন, যে আয়াত আমি তেলাওয়াত করেছি। পৃথিবীতে প্রচলিত যত আইন, বিধান, কানুন, সিস্টেম আছে, মতবাদ আছে, এই মতবাদের উপরে আল্লাহ রসুলের বিধানকে কায়েম করা, আল্লাহর দ্বীনকে ইজহার করার জন্য আল্লাহ রসুলকে প্রেরণ করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ব্যবসার কথা বলেছেন, যেই ব্যবসা করলে মানুষ ভয়াবহ আযাব থেকে, জাহান্নাম থেকে মুক্তি পাবে। এরপরে বলা হয়েছে, আল্লাহর জন্য আল্লাহর দ্বীন কায়েম করা, মাল ও জান দিয়ে, এটি হলো জিহাদের বড় অংশ। সর্বশেষ যারা এই কাজ করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন, যেই জান্নাতে নহর প্রবাহিত আছে, সুবহানাল্লাহ। এবং শেষে বলা আছে, হযরত ঈসা আলাইহিস সালাম যারা হাওয়ারি ছিলেন, আমাদের নবীর সময়কার নবীর সাথী থেকে বলা হতো সাহাবী। কি বলা হতো? আর ঈসা সালামের সময়কার সাথীকে বলা হতো হাওয়ারি। তাদের প্রসঙ্গে সাহায্য তারা করবেন, করেছেন, আমাদের সে কথা করতে বলেছে, সে কথা বলা হয়েছে।